সত্যি আজকের দিনে শুধু ঘুমিয়ে পাওয়া যাচ্ছে লাখ লাখ টাকা। শুনে অবাক লাগলেও এটা কোনো কল্পকাহিনী নয়, এটা এক অভিনব ঘুম ইন্টার্নশিপ। পুনের ইউপিএসসি পরীক্ষার্থী পূজা মাধব বুয়াভাল সম্প্রতি ইন্টার্নশিপ করে জিতে নিয়েছেন ৯,১০,০০০ টাকা পুরস্কার। শুধু ঘুমিয়েই। প্রতিদিন রাতে ৯ ঘন্টা ঘুমানোই ছিল তার কাজ, আর সেই কাজই তিনি করেছেন নিখুঁতভাবে ৬০ দিন ধরে। এই ঘুম ইন্টার্নশিপের আয়োজন করে বেঙ্গালুরু ভিত্তিক প্রতিষ্ঠান ওয়েকফিট। ২০১৯ সালে শুরু হওয়া এই কর্মসূচির এবছর ছিল চতুর্থ বর্ষ। প্রতি বছর লক্ষাধিক আবেদন জমা পড়ে, তার মধ্যে থেকে বাছাই করা হয় মাত্র ১৫ জন অংশগ্রহণকারীকে। পূজা এবার ৯১.৩৬ স্কোর করে সবার মধ্যে শীর্ষস্থান দখল করেছেন, আর তাই তাকেই দেওয়া হয়েছে স্লিপ চ্যাম্পিয়নের খেতাব ও ৯.১ লক্ষ টাকার পুরস্কার। বাকি ১৪ জন প্রতিযোগীও খালি হাতে ফেরেননি, তাদের প্রত্যেককেই দেওয়া হয়েছে ১ লাখ টাকা করে। তবে এই ইন্টার্নশিপে শুধু ঘুমালেই চলবে না, প্রতিযোগীদের ঘুমের গুণগত মান নিশ্চিত করতে তাদের বিভিন্ন ইন্টারঅ্যাক্টিভ চ্যালেঞ্জের মধ্যেও রাখা হয়, যেমন চোখ বাঁধা অবস্থায় বিছানো গোছানো, অদৃশ্য জায়গা থেকে অ্যালার্ম ঘড়ি খুঁজে বের করা কিংবা ঘুম বিষয়ক ওয়ার্কশপে অংশ নেওয়া। অংশগ্রহণকারীদের ঘুমের গুণগত মান মাপার জন্য দেওয়া হয় স্লিপ ট্র্যাকার যন্ত্র ওয়েকফিট ম্যাট্রেস। ওয়েকফিটের ভাষ্য অনুযায়ী এই ওয়ার্কশপের মূল উদ্দেশ্য হলো ঘুমের ঘাটতি ও এর ফলে সৃষ্ট শারীরিক মানসিক সমস্যাগুলি নিয়ে সচেতনতা সৃষ্টি করা। আর এই অভিনব উদ্যোগের মাধ্যমে তারা সমাজে ঘুমের গুরুত্ব নতুনভাবে তুলে ধরতে চাইছে। পূজার ভাষায়, ঘুম আর সময়ের মধ্যে বিশ্রামকে পূর্ণ সংজ্ঞায়িত করেছিল এই ইন্টার্নশিপ। এটা শুধু ঘুম নয়, একটা ডাই স্লিপিং। তিনি আরও জানান, এই অভিজ্ঞতা অনেককেই ঘুমের প্রতি সচেতন হতে এবং স্বাস্থ্যকর জীবনযাপনে উদ্বুদ্ধ করবে। আজকের এই ব্যস্ত জীবনে যেখানে ওয়ার্ক লাইফ ব্যালেন্স ক্রমেই দুর্লভ হয়ে উঠছে, সেখানে ইন্টার্নশিপ আমাদের মনে করিয়ে দেয় ঘুম শুধু আরাম নয়, এটা শরীর ও মনের পুনরুজ্জীবনের এক অমূল্য উপায়। তাই এখনই ঘুমকে দিন আরও বেশি গুরুত্ব। স্বাস্থ্যই যেখানে প্রকৃত সম্পদ। এমন ব্যতিক্রমী সকল বিষয় আপডেট পেতে Khobor+ সাথেই থাকুন। জেদনি খান, Khobor+, ঢাকা।